শ্রীমৎ ভগবৎ গীতা যথাযথ দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ শ্লোক নাম্বার পনেরো। ইয়াম হিনা ব্যথয়ান্যন্তে পুরুষম পুরুষর্ষভ সমদুঃখা সুখম ধীরম সোহ মৃত্যুত্যাকল্পতে। শব্দার্থ, যম যে, হি অবশ্যই, না না, ব্যথিয়ান্তি বিচলিত হন, এতে এই সমস্ত, পুরুষম ব্যক্তিকে, পুরুষর্ষভ হে পুরুষশ্রেষ্ঠ, সম অপরিবর্তিত, দুঃখ দুঃখ, সুখম সুখ, ধীরম সহিষ্ণু, স তিনি, অমৃতত্বায় মুক্তিলাভের, কল্পতে যোগ্য হয়। অনুবাদ, হে পুরুষশ্রেষ্ঠ অর্জুন, যে জ্ঞানী ব্যক্তি সুখ ও দুঃখকে সমান জ্ঞান করেন এবং শীত ও উষ্ণ আদি দ্বন্দ্বে বিচলিত হন না, তিনিই মুক্তি লাভের প্রকৃত অধিকারী। তাৎপর্য, যে মানুষ সুখে দুঃখে সম্পূর্ণ অবিচলিত থাকে, তার পারমার্থিক উন্নতি সাধন করতে দৃঢ় প্রতিজ্ঞ হন, তিনি অনায়াসে এই ভবযন্ত্রণা থেকে মুক্তিলাভের যোগ্য হন। বর্ণাশ্রম ধর্মের চতুর্থ আশ্রম সন্ন্যাস অত্যন্ত কষ্ট সাপেক্ষের পথ, কিন্তু যে মানুষ তার জীবনকে সার্থক করে তুলতে চান তিনি সমস্ত রকম অসুবিধা সত্ত্বেও এই সন্ন্যাস আশ্রম গ্রহণ করতে দ্বিধা করেন না। সন্ন্যাস আশ্রম গ্রহণ করলে মানুষকে তার সব রকম পারিবারিক বন্ধন ছিন্ন করতে হয়। স্ত্রী পুত্র পরিজনের এই বন্ধন মুক্ত হওয়া খুব কষ্টকর, কিন্তু যিনি এই বন্ধন থেকে মুক্ত হতে পারেন নিঃসন্দেহে তার পারমার্থিক জীবন সার্থক হয়ে ওঠে এবং অচিরেই তিনি ভগবত দর্শন লাভ করেন। ঠিক তেমনি অর্জুনকে তার ক্ষাত্রধর্ম পালন করার উপদেশ দিয়ে ভগবান তাকে বললেন, এই ধর্মযুদ্ধে তার আত্মীয় পরিজনের সঙ্গে যুদ্ধ করা যদিও অত্যন্ত দুঃখদায়ক এবং কষ্টসাপেক্ষে, কিন্তু তবুও তার কর্তব্যকর্ম সম্পাদন করার জন্যে তার দেহজাত আত্মীয়তার বন্ধন থেকে তাকে মুক্ত হতে হবে এবং যুদ্ধ করতে হবে। শ্রী চৈতন্য মহাপ্রভু চব্বিশ বছর বয়সে সন্ন্যাস গ্রহণ করেন। ঘরে তখন তার যুবতী স্ত্রী এবং বৃদ্ধ মাতা ছিলেন। তাদের দেখাশোনা করার জন্যে কেউই ছিল না, কিন্তু তা সত্ত্বেও মহত্তর উদ্দেশ্য সাধন করার জন্যে তিনি তাদের পরিত্যাগ করে সন্ন্যাস ধর্ম গ্রহণ করেন। মায়ার বন্ধন থেকে মুক্ত হওয়ার এই হচ্ছে উপায়।